হ্যালো বন্ধুরা, দেখো তো এই জায়গাটা তোমরা চিনতে পারছো কি না? জানি তোমরা অনেকেই চিনতে পারবে, আবার অনেকেই চিনতে পারবে না। যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারাই চিনতে পারবে। এই হলো সেই আমার বাপের বাড়ির বাঁশ বাগান, আর এই হলো সেই পুকুর। চলে আসলাম আবার আমার বাপের বাড়ি। আমার বাপের বাড়িতে কালী পূজা, এবারে হচ্ছে মাঠের কালী পূজা। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগের ভিডিওটায়, আগের ব্লগটা, আমার বাবাদের বাড়িতে পূজা হয়েছিল, আর এইবারে হচ্ছে পূজাটা, কালী পূজাটা মাঠে। আর তোমাদেরকে দেয়া হবে, তোমরাও সবাই দেখতে পাবে। আরও আসলাম কেন এই বাঁশবাগান আর পুকুর পাড়ে, তাহলে তোমরা দেখতে থাকো। এই যে দেখো ছিপ ফেলতে এসেছে, মাছ পেয়েছে, মাছ আবার পড়ে গেছে বনের ভেতরে, মাছ খোঁজাখুঁজি চলছে। যাই হোক, পেয়ে গেছে মাছটা। দেখানোর জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত বড় পুকুর, এই পুকুরেই কিন্তু ছোট্টবেলায় পুকুরের এপার ওপার। আর বাপের বাড়ি আসলে সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়, তাই তো এই বাঁশ বাগান আর এই পুকুর ভুলতে পারি না। আসলে একবার হলেও এই পুকুরে আমি আসি, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এটাও আমি কেন বাদ দিই, এটাও শেয়ার করে ফেলি। আমার এই ভিডিওটা তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত সবাই দেখবে।
দেখে আর থাকতে পারলাম না, এইবার আমি নেবেই পড়লাম পুকুরে। দেখো ঝাঁপ দিয়ে নেমে পড়লাম, কারণ এইখানটা থেকে তো উঁচু, তাই জন্য ঝাঁপ দিয়ে নেমে পড়লাম। আমার ভাই ধরছিল তো, এবার আমি বললাম আমারও শখ যাচ্ছে, কারণ আমিও তো ছিপ ফেলতে ভালোবাসি আর মাছ ধরতে আমারও খুব ভালো লাগে। আর আমার বড় মা সাইডে ছিল, আর বড় মার সাথে আমি একটু টোপ নিলাম, নিয়ে আমিও দেখো কাঁটাতে টোপ দিয়ে এবার পুকুরেতে ফেলতে লেগেছি, দেখি মাছ পাই কি না। আর এই যে এটা হলো আমার জেঠু, এই দিকে বসেছিল, আমার জেঠুও কিন্তু মাছ পেয়েছে। মাছগুলো কিন্তু খুব ছোট ছোট মাছ, আর এগুলো তো পুঁটি মাছ, তাই জন্যই তো আরও ছোট ছোট মাছ। আর এই পুকুরে কিন্তু প্রতিদিন ছিপ ফেলে, আর আমি আসলাম বলেই আমারও শখ গেল বলে আমিও ছিপ ফেললাম। দেখবে আমি কীরকমভাবে মাছটা তুলি, এই দেখো, দেখলে আমিও মাছটা কীরকমভাবে তুলে নিলাম। ছিপ ফেলতে আমারও কিন্তু খুব ভালো লাগে, আর মাছটা পেতে দেখো কত আনন্দ, কারণ আমি মাছ ধরে ফেললাম। আর এই যে মাছগুলো তোমাদেরকে আমি দেখো জল থেকে তুলে দেখাচ্ছি। মাছগুলো জলেতে জালের ভেতরে কিন্তু রাখা হয়েছিল, কারণ অনেকক্ষণ থেকে তো মাছগুলো ধরা হচ্ছে, মাছগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্যই কিন্তু জলে রাখা হয়েছে এই জালতিটায় করে। এবার এই মাছগুলো আমি বাড়িতে নিয়ে আসবো, নিয়ে এসে আমি ঢেলে তোমাদেরকে দেখাবো কতগুলো মাছ পেয়েছি, তোমরা একটু দেখবে।
দেখো মাছগুলো ঢালছি, তোমাদেরকে বলেছিলাম যে মাছগুলো দেখাবো হাতে ঢেলে।
আমি টক খাবো।
এই যে দেখো হাতে ঢেলে এই যে দেখাচ্ছি সব কটা মাছ জ্যান্ত, কি সুন্দর লাফাচ্ছে।
পুঁটি মাছের টক খুব সুন্দর লাগে গো।
প্রত্যেকটা মাছ পুঁটি মাছ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
করবে?
কারা কারা খেতে ভালোবাসো গো তোমরা পুঁটি মাছ একটু বলবে। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু সবাই প্লিজ বলবে। আর তোমরা কারা কারাই পুঁটি মাছ খেতে ভালোবাসো একটু সবাই বলবে। টাটা।